সবাই দেশ ও প্রবাস থেকে এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন আমাকে এই মুহূর্তে, সবাইকে স্বাগত জানাচ্ছি। রাজনীতি অনেকদিন পর আপনাদের সাথে লাইভে আড্ডায় আসলাম। যদিও রাতের এখন অনেকটা সময়, বিশেষ করে বাংলাদেশের কথা বলছি বা ইন্ডিয়ার কথা বলছি। তো সেখান থেকে আসলে কাউকে এ সময় খুব একটা পাবো বলে মনে হয় না। আর যেহেতু বহুদিনের গ্যাপ রয়েছে, বহুদিন আসা হয় না, অনেক পরিচিত যারা আছেন, বন্ধুর মতো ছিলেন যারা, তেমন অনেককে হয়তো মিস করে যাচ্ছি বা যাব। তো এরপরও আশা করছি হয়তো কাউকে কাউকে পেয়েও যেতে পারি। তো সাথে থাকবেন, যুক্ত হবেন যদি অনলাইনে থাকেন অবশ্যই। এটা থাকলো। আর কাউকে দেখতে পাচ্ছি, জানি না কি আপনি, অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, লিখেছেন নিশিরাত বাঁকাচাঁদ, সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন পর আপনাকে দেখতে পেলাম নিশিরাত বাঁকাচাঁদ, কেমন যাচ্ছে আপনার? আর আসলে আমি নিজেও মাঝখানে বিশাল একটা সময় একেবারেই লাইভে আসতে পারিনি, অনেক ব্যস্ততার মধ্যে আটকে ছিলাম। ইচ্ছে ছিল অনেক, তবু আসলে লাইভে আসার সুযোগ হয়নি। কেমন যাচ্ছে আপনার ইউটিউবিং নিশিরাত বাঁকাচাঁদ? কেমন যাচ্ছে আপনার প্রোগ্রাম, কাজকর্ম কেমন যাচ্ছে? আমি ইউটিউবে আপনাকে সার্চ করেছিলাম আপনার চ্যানেল, কিন্তু আমি আসলে চ্যানেলটা খুঁজে পাইনি। ওকে, আপনার চ্যানেলটা আসলে আমি খুঁজে পাইনি। সার্চ করেছিলাম যে আপনার কাজকর্ম কেমন। অনেকদিন পর এসেছি। আসলে আমার শুভাকাঙ্ক্ষী যারা, আমি জানি না তাদেরকে পাবো কি না এমন একটা সময়ে হয়তো পেতে পারি, খুব অল্প সংখ্যক হয়তো কাউকে, খুব বেশি হবে বলে মনে হয় না। রাতের অনেক সময়। যাই হোক, যেটা নিয়ে বলছিলাম, আমি জানি না। আচ্ছা, নিশিরাত বাঁকা চাঁদ, এটা তো আপনার চ্যানেল, আপনার নাম কি? কখনো আপনার নাম জিজ্ঞেস করা হয়নি। যদি বলা যায় অবশ্যই বলবেন। নারী সংস্কার কমিশন নিয়ে আসলে একটু বলার ছিল। নারী সংস্কার কমিশন, আমরা জানি যে অনেক শিক্ষিতা, অনেক উচ্চ শিক্ষিতা বলবো, শিক্ষিতা বললেও ভুল হবে, অনেক উচ্চ শিক্ষিতা নারীরা তারা সেখানে যুক্ত হয়েছেন। খুব বড় বড় মাথা বলবো আমি, আমি অনেক ক্ষেত্রে বলবো যে তারা আমাদের দেশের সম্পদ, বা আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, গর্ব করারও বিষয় রয়েছে। কিন্তু তাদের এমন এমন কিছু কাজ যেগুলো আসলে খুব হতবাক করে। আমরা হয়তো মনে করি যে আধুনিকতার ছোঁয়ার কারণে বর্তমান সময়ে হয়তো আমাদের নারীদের মধ্যে, সবাইকে বলছি না, কেউ কেউ হয়তো দেখা যায় যে ভুল স্রোতে গা ভাসাচ্ছে, এমনটা হয়তো আমরা মনে করে থাকি, এমনটা হয়তো কাউকে কাউকে দেখি আসলে, সে কারণে হয়তো এমনটা ভাবা। কিন্তু যারা এখন এরকম একটা সময় এসে নারী সংস্কার কমিশনের যারা নেত্রী বা লিডার বলবো, তো তাদের কিন্তু বেশ প্রবীণ। তো আমার খুব অবাক লাগে এটা যে এত বছর ধরে তারা বিভিন্ন কাজের সাথে জড়িত এবং বয়সের এমন একটা পর্যায়ে তারা এসছেন। তো আমি বুঝি না, মানে এরকম একটা সময় এসে অদ্ভুত ধরনের চিন্তা ভাবনা করা বা আচার আচরণ করা, কথা বলা এবং সেগুলোকে এস্টাবলিশ করার চেষ্টা করা মানুষের মধ্যে, মানে এটা কিভাবে আসতে পারে, এটা আমার কাছে খুব বিস্ময়কর লেগেছে, খুবই বিস্ময়কর। মানে এত প্রবীণ নারী, তাদের কাছ থেকে মানে সমাজকে এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার মতো সমাজে, মানে এই ধরনের কাজ বা এই ধরনের প্রস্তাব ভাবতে আমার কাছে অস্বাভাবিক লাগে। মানে আসলে একদমই ভাবা যায় না, কারণ তারা মায়ের বয়সী আছেন অনেকে, কেউ কেউ হয়তো ইয়াং জেনারেশন রয়েছে প্রবীণদের ছত্রছায়ায়, তো সেটা থাকতেই পারে। তবে মূল যে ব্যাপারটা, মানে প্রথম স্রোতটা যদি ভুল দিকে চলে যায়, পেছনের স্রোতটা আসলে ভালো যাবে না, এমনটাই। তো তাদের যে ধরনের অপসংস্কারমূলক কিছু চিন্তাভাবনা বা কিছু কথাবার্তা এবং তারা যেগুলো ভাবছেন যে নারীদেরকে বিশেষ করে যারা পতিতাবৃত্তি অথবা এরকম কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, যেটাকে মানে এটা তো আসলে কাজ বলা যায় না, ওই ধরনের যে বিষয়টা সেটা তো কখনো কাজ হতে পারে না, অপকাজ বলা যায় আর কি, কুকাজ, আকাজ। তো সেরকম একটা বিষয়কে রাষ্ট্রে স্বীকৃতভাবে একটা কাজে পরিণত করার যে দাবি বা চেষ্টা আমরা তাদের মধ্যে পেয়েছি, তো এটা আমাকে খুব অবাক করে যে আসলে কিভাবে হতে পারে এটা। এবং এটা আমাদের চলমান যারা আছে এবং ভবিষ্যতে যারা আমাদের মেয়েরা, নারীরা যারা ভবিষ্যতে কিছু কাজ করতে চাইবে, পড়াশোনা শেষ করে হোক অথবা যেভাবে হোক, যারা খুব গভীরভাবে হয়তো চিন্তা করে না, খুব ধর্মকে লালন বা ধারণ করার মতো বিষয় রাখে না, তারা কিন্তু এমন একটা বিষয়কে হয়তো খুব সহজ কাজ হিসেবে চিন্তা করে ফেলতে পারে। এতে করে আমি বলবো আমাদের নারী সমাজ বা নারীদের জীবন হুমকিতে পড়ে যাবে। আচ্ছা, কিছু কমেন্ট ছিল, আমি পড়তে পারিনি, ক্ষমা করবেন। কোরআন লিখেছেন সঙ্গে আছি, ধন্যবাদ আপনাকে। রুকন সরকার লিখেছেন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা আসলে যারাই যুক্ত হয়েছেন আমার সাথে শুরু থেকে এ পর্যন্ত, সবার প্রতি আসলে অনেক কৃতজ্ঞতা, অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আমি অনেক দিন তো তারপর আপনাদের বেশ কয়েকজনকে পেয়েছি, ভালো লাগছে আমার কাছে। লাইভটাকে আমি খুব লম্বা করব না, খুব অল্প সময়ের মধ্যে শেষ করে দেব। এবং আরেকটা বিষয় যেটা ছিল যে তাদের আরেকটা বিষয় নিয়ে যে সমালোচনা অথবা সংস্কার বলবো আমি, যে বৈবাহিক ধর্ষণ বলা হয়েছে তাদের একটা প্রস্তাবনায়, নারীদেরকে তাদের স্বামীরা একেবারেই তাদের ইচ্ছার বিরুদ্ধে তাদের সাথে মিশতে চাওয়া বা যাওয়ার যে একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা, এটাকে বৈবাহিক ধর্ষণ হিসেবে তারা উপস্থাপন করেছে। তো এমন যদি হয় আসলে, মানে একজন স্বামী এবং স্ত্রীর মধ্যকার সম্পর্ক যদি এমন হয়ে যায় যে এই ধরনের যে একজন স্ত্রী স্বামীকে এই কারণে বলতে পারে যে তাকে ধর্ষণ করা হয়েছে বা করার চেষ্টা করা হয়েছে, এবং একেবারেই যেন সব কিছু আদেশ বা অনুমতি বা এই টাইপের একটা পর্যায়ে চলে যায়, তাহলে সেটা কিন্তু আসলে ক্রেতা বিক্রেতার মতো হয়ে যায় অনেকটা, যেটা যৌনকর্মীদের সাথে অন্যান্য মানুষদের একটা লেনদেনের মতো হয়ে যায়। তো স্বামী স্ত্রীর সম্পর্কটা আমার মনে হয় না যে এরকম। তো সেই জায়গাতে প্রত্যেকটা স্ত্রীর কাছে তার স্বামীকে একজন ভিলেন হিসেবে উপস্থাপন করা, তুলে ধরা বা প্রমাণ করার চেষ্টা, এই বিষয়গুলো খুবই বিশ্রী একটা প্রস্তাবনা ছিল আমাদের এই নারী সংস্কার কমিশনের যারা এটা করেছে। আর নারী সংস্কার, নারীদের অধিকারের সংস্কার হয়তো এই বিষয়টা থাকতে পারে, কিন্তু নারী সংস্কার শব্দটাও আমার কাছে অদ্ভুত লেগেছে আসলে। কারণ নারীদের সংস্কার করার মতো কি থাকতে পারে? নারীরা কি কোনো আইন কানুন যে তাদেরকে সংস্কার করবে? যাই হোক, মানে অদ্ভুত বিষয় ছিল পুরো ব্যাপারটাই। আর নারীদের অধিকার নিয়ে শুধু কেবল নারীরাই কথা বলবে বা একটা নারী সংস্কার।